আন্তর্জাতিক টি-20তে বিশ্বরেকর্ড। যুবরাজ সিং, কায়রন পোলার্ডদের মতো ওভারে ৬ ছক্কা। শুধু তাই নয়, ৩টি নোবল সহ ওভারে মোট ৩৯ রান। এমন রেকর্ড হল সামোয়ার ব্যাটার দারিউস ভিসারের সৌজন্যে। আগামী টি-20 বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বে এমন রেকর্ডই হল। দুর্ভাগ্যের শিকার ভানুয়াতু পেসার নলিন নিপিকো। আন্তর্জাতিক টি-20তে সর্বাধিক ৩৬ রানেরই রেকর্ড ছিল। সেই রেকর্ড ভেঙে তৈরি হল ইতিহাস। আইসিসি পুরুষদের টি-20 বিশ্বকাপের sub regional East Asia Pacific যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে মুখোমুখি হয় সামোয়া ও ভানুয়াতু। সামোয়া ইনিংসের ১৫তম ওভারে নলিন নিপিকোর বোলিংয়ে এই রেকর্ড। সামোয়ার ব্যাটার দারিউস সব মিলিয়ে ৬২ বলে ১৩২ রানের বিধ্বংসী ইনিংস খেলেন। এই জয়ে ২০২৬ সালের টি-20 বিশ্বকাপের যোগ্যতা অর্জনের স্বপ্ন রইল সামোয়ার। আন্তর্জাতিক টি-20তে ওভারে ৬ ছক্কার রেকর্ড প্রথম গড়েছিলেন ভারতের বাঁ-হাতি ব্যাটার যুবরাজ সিং। ২০০৭ সালে উদ্বোধনী টি-20 বিশ্বকাপে ইংল্যান্ডের বোলার স্টুয়ার্ট ব্রডের এক ওভারে ৬ ছক্কা মেরেছিলেন যুবরাজ সিং। এরপর ২০২১ সালে কায়রন পোলার্ড ৬ ছক্কার রেকর্ডে ভাগ বসান। শ্রীলঙ্কার স্পিনার আকিলা ধনঞ্জয়ের এক ওভারে ৬ ছক্কা মারেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার পোলার্ড। সাম্প্রতিক সময়ে নেপালের দীপেন্দ্র সিং আইরি ৬ ছক্কা মেরেছিলেন এশিয়ান গেমসে। এক ওভারে সবচেয়ে বেশি রানের নিরিখে জুটিতে রেকর্ড গড়েছিলেন রোহিত শর্মা রিঙ্কু সিং। এ বছরের শুরুতে আফগান পেসার করিম জানাতের এক ওভারে ৩৬ তুলেছিল রিঙ্কু রোহিত জুটি। এছাড়াও এক ওভারে ৩৬ রানের রেকর্ড গড়েছিলেন ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান। যদিও তিনি ৬ ছক্কা মারেননি। আফগান পেসার আজমতুল্লাহ ওমরজাইয়ের ওভারে ৩৬ রান এসেছিল পুরানের। দর্শক, এখন এই পর্যন্ত।